গাজোল ব্লকে একাধিক বিষয়ে নজরদারিতে মালদা জেলা শাসক নীতিন সিংহানিয়া। বৃহস্পতিবার দুপুরে মালদহের গাজোলের একটি সারের দোকান পরিদর্শন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া। সেখানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের জেলা আধিকারিক দিবানাথ মজুমদার, গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল সহ কৃষি অধিকর্তা মাসিদুর রাকিব, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু সহ অন্যান্যরা। এদিন তারা নানা দোকান এবং গুদামে নানা কিছু খতিয়ে দেখেন। দোকানে লাইসেন্স ছাড়া পেস্টিসাইড বিক্রির চোখে পড়ায় ঘটনাস্থলেই দোকান সিল করার নির্দেশ দেওয়া হয়। জেলাশাসক নীতিন সিংহানিয়া বলেন, গাজোলে একটি সারের দোকানে লাইসেন্স ছাড়া পেস্টিসাইড বিক্রি হচ্ছে, দোকান সিল করার নির্দেশ দেওয়া হয়েছে।
চেক করো। স্টকটা চেক করো। স্টকটা দেন।
ইনসেকটিসাইড কি আগের না নতুন?
19। এটা
সামনেটা। আসলো, দেখলো, মালপত্র দেখলো, ইয়ে দেখলো, লাইসেন্স দেখলো, স্টক নিয়ে গেল। স্টক কতটা আছে, কি আছে না আছে। এগুলো।
বলছি।
সিল করে দিয়েছে যে এই কয়েকটা মাল, এই পেস্টিসাইড, যেটা ওই আমার লাইসেন্সে এন্ট্রি করা নাই।
কি মাল সেগুলো?
সেগুলো এই যে পেস্টিসাইড, এই যে এগুলো।
বিষ?
হুম, এটাই।
তাছাড়া অন্য কিছু?
গুদামে বাড়তি মাল বা কোনো?
হ্যাঁ।
বাড়তি মাল বা রিজেক্ট মাল কোনো?
না, না, ওগুলো
সার?
না, ওগুলো তো কিছু বলেনি।
আচ্ছা।
ঠিক আছে।
ও, বলছি
আমার নাম বিশ্বনাথ ঝা।
বিশ্বনাথ ঝা।
হ্যাঁ।
কোথায় দোকান আপনার?
গাজোল bus stand.
আপনি তো 7 দিন সময় চাইলেন, দেখলাম।
শুনলো না তো। যাক, আপনারা কোথেকে আসছেন?
সাংবাদিক আছে।
তো স্যার।
এই এখন কি করবেন না করবেন আমাদের এডিও সাহেবের ব্যাপার। আমাদের গাজোল ব্লকের যিনি অফিসার, ও কী করবে দেখা যাক। আরে ভাই, কোনোদিনই ডিএম আসেনি, ডিএম ফার্স্ট আসলো।
অন্য আর কোনো দোকানে দিয়েছিল? আর
আর দোকানে গিয়েছিল কিনা আমি তো জানি না। খবরটা কালকে আমাদের এডিও সাহেব।
এলেও এডিও সব যায়, কিন্তু ডিএম তো আসে না।
না না, এডিও যায়।
ইন্সপেকশনস হচ্ছে। আজকে গাজোলে এখানে দেখতে পাচ্ছি আমরা একটা সারের দোকানে ইরেগুলারিটিস পাওয়া গেছে, কিছু লাইসেন্স ছাড়া পেস্টিসাইডস বিক্রি হচ্ছে এবং স্টকেও শর্ট পাওয়া গেছে। আমরা দোকানটা সিল করে দিচ্ছি ইমিডিয়েটলি। ইরেগুলারিটিস যতদিন থাকবে ততদিন দোকান খোলা হবে না এবং স্ট্রিক্ট অ্যাকশন জেলা প্রশাসন বিভিন্ন জায়গায় নিচ্ছে।